একটু পরে নাও, তুমি একটু পরে নাও বুম।
আচ্ছা, মোহরের কাছে আসি প্রথমে। আর নতুন আন্টি বেশি ভালো নাকি মা বেশি ভালো, নাকি বাবার রান্না সব থেকে ভালো? কাকে এক নম্বরে রাখবে মোহর?
একটু এক লেভেলে ধরো বুমটা।
মায়ের রান্না সবচেয়ে ভালো।
আচ্ছা, বাবা হিসেবে আর ঋত্বিকদের সঙ্গে প্রথম কাজ কিরকম এক্সপিরিয়েন্স হলো একটু শুনি।
অনেক কিছু শিখতে পেরেছি। আমি তো খুব বড় ফ্যান ঋত্বিক কাকুর, কিন্তু অ্যাক্টিং করে it was very easy to connect with him.
আর নতুন আন্টি থেকে কি শেখা হয়েছে? একগাল হাসি সব সময় নাকি অনেক কিছু?
নতুন আন্টি থেকে তো রান্না শিখবো মনে হয়, শেখাবে রান্না নতুন আন্টি।
দেখি কত ভালো স্টুডেন্ট তুমি।
এই
দুজনের একটু গল্প, মাছের ঝোল থেকে শুরু করে এবার রান্নাবাটি, তো কতটা খাওয়া দাওয়ার প্রতি দুজনেরই ন্যাক রয়েছে নাকি পুরোটাই ডায়েটে থাকা হয়?
রান্না
একবারে মানে শুটিং করার সময় এমনি বাইরে ঠিক আছে, মানে খাই আর কি, কিন্তু আমি একটু বাড়ির খাবার দাবার খেতেই বেশি পছন্দ করি। আর শুটিংয়ে থাকলে একদম বাড়ি থেকে খাবার এনে খাই, শুটিংয়ের খাবার খুব একটা খাওয়া হয় না। আর শুটিংয়ের সময় চাই যে যতটা মানে জাস্ট খিদেটুকুনি পেটটা ভরানোর জন্য যতটা কম খাওয়া যায়, তার কারণ একটা হেক্টিক শিডিউল থাকে, লাঞ্চের পরেই ঠিক শর্ট, তো লাঞ্চ একটা বেশি হয়ে গেলে ঘুমিয়ে পড়ার একটা প্রবণতা তৈরি হয় আর কি, প্রচণ্ড ল্যাদ লাগে আর কি, সোজা কথা।
আর ঋত্বিকদের কাছে কি টুথপিকটা এখন থাকে নাকি খাওয়া দাওয়াটা কি হয়?
টুথপিক? না, টুথপিক টুথপিক থাকে না সঙ্গে। হ্যাঁ, কিন্তু খাওয়া দাওয়ার ছবি করছি বলে বলছো বোধহয়।
হুম।
তো খাওয়া দাওয়ার ছবি ঘটনাচক্রে এসে গেছে, আর এটা প্রদীপ না হলেও হতো না। দুবার প্রদীপ এসছে বলেই দুবার খাওয়ার ছবি এসছে, অন্য কেউ তো খুব একটা খাওয়ার ছবি করে না।
তোমার ন্যাক কতটা?
আর বাবা মেয়ের একটা সম্পর্কের একটা তোমার ছবি সেই জায়গা থেকে যেটা উঠে এসেছে, এটা নিয়ে তুমি কত আশাবাদী বা কি বলবে?
বাবা মায়ের সম্পর্ক নিয়ে আমি আশাবাদী হয়ে কী করবো?
না না মানে
ঘরে ঘরে বাবা, ঘরে ঘরে মেয়ে, তাদের প্রত্যেকের সম্পর্ক ভালো হোক, তুমিও চাও আমিও চাই।
একদম
আমি আলাদা করে আশাবাদী হয়ে কী করবো?
একদমই তাই। না, এই ছবিটার ক্ষেত্রে মানে এই ছবিটা তোমার যে মেসেজটা দিচ্ছে,
ছবিটা খুব একটা মেসেজ দিচ্ছে না, ছবিটা একটা চমৎকার গল্প বলছে, বাবা মেয়ের গল্প যেমন বলছে, পাশাপাশি বলছে যে খাবারও একটা এমন একটা মিডিয়াম হতে পারে যে এখানে মানুষের গভীরতম সম্পর্কের সাথে খাবার জড়িয়ে থাকে। অল্প করে বলছে সেটাই। তো আজকে তো ট্রেলারটা দেখা গেল, ছবিটা আরও অনেক কথা বলবে বলে আমার মনে হয়। তো আমার মনে হয় যে এই ট্রেলার থেকে ছবির রিলিজ, 7 তারিখে আমাদের ছবি রিলিজ, এই মাঝখানের সময় নানান রকম আমরা চিন্তা করি কি হতে পারে, কি অপশান, কি কি সম্ভাবনা আছে এই গল্পটার, তারপর 7 তারিখে গিয়ে ছবিটা দেখতে হবে। আমি এইটুকুই আপাতত বলছি।
আচ্ছা, শুটিং এর সময় sohini এবং ঋত্বিকদের তোমাদের মধ্যে আলোচনার বিষয় কোন খাবারটা সব থেকে বেশি উঠে এসেছে? mutton, ফিশ নাকি চিকেন? কোনোটাই না?
না হলেও মাটনেরই, কেননা mutton রিলেটেড কিছু রেসিপিও রয়েছে আমাদের ছবির মধ্যে, আর আমি নিজেও mutton খেতে বেশ পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ, ভালোই বাস, ভালোই বাস, হ্যাঁ।
হ্যাঁ, তো যখনই কথা হয়েছে, যেহেতু শুটিং এর মধ্যেও একটা মাটনের একটা ভূমিকা ছিল আর কি,
হুম হুম
হুম হুম, সেটা ছিল।
কারণ এই সিনেমাটার প্রধান চরিত্র একটা হচ্ছে রান্না, খাবার, হ্যাঁ,
খাবার, হ্যাঁ
হুম হুম।
সেখানে মাটনের একটা ভূমিকা ছিল, তো সেইটা নিয়ে আর কি প্রচুর কথা টথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের ফ্লোরেও একজন খুব শেফ ছিলেন একজন ভালো আর কি, তো সে কিভাবে রান্না করছে তার সেটাও আমরা খুব হাঁ করে গিলতাম আর কি।
আর ছোট
মানে সেটাও একটা হয় না যে গিয়ে ওরা কিভাবে চপ করছে, কিভাবে কি করছে, মানে যারা আর কি পুরো এটার দায়িত্বে ছিলেন আর কি যারা, সেই জিনিসটা গিয়েও একটা দেখার মতো বিষয় ছিল। সেটাও একটা শুটিং এর বাইরে আরেকটা, মানে শুটিং এর মধ্যেই কিন্তু ওটা একটা আলাদা একটা জগতের কাজ হচ্ছে আর কি। তো ওটার মধ্যে ওরা সকাল থেকে এইটা ম্যারিনেট করছে, এই জিনিসটা এইভাবে করছে, এই গার্নিশিংটা এইভাবে করছে, বলে না যে আমরা ফ্লোরে গিয়ে ওটা একটা হাঁ করে একটা মানে দেখার মতো, যেটা অন্য শুটিং এ সেটা হয় না। অন্য শুটিং এ এবং আর্টের যারা ধরো দাদা, মানে ওটা একটা আর্ট ডিপার্টমেন্টের মধ্যেই পড়ে, ওরাও আর কি এরকম বড় বড় চোখ করে বিষয়টা কি হচ্ছে, ওদেরকে যা বলছে ওরা এনে দিচ্ছে। তো এইটা একটা ব্যাপার ছিল আর কি প্রত্যেক দিনের শুটিং ফ্লোরে গিয়ে এই বিষয়টা দেখার।
আর ঋত্বিকদার কি অফ টাইমে রান্না করা হয় বা গার্নিশ করা হয়, ম্যারিনেট করা
শুটিং এ ঋত্বিক দাকে দেখলাম।
না, রান্না অফ টাইমে খুব একটা রান্না আমার করতে আসলে ভালো লাগে না।
হয়? হ্যাঁ,
আর খুব যে জীবনে প্রয়োজনও পড়ে রান্না করার তাও নয়, কিন্তু রান্নাটা যেহেতু করতে পারি, আমি জানি যে কোনো বিপদ আমার নেই, আমি না খেয়ে আমার সঙ্গে যে আছে আর আমি, আমরা না খেয়ে মরবো না, ফাইনালি আমি রান্না করে নেবো।
তাও না।
আচ্ছা হ্যাঁ, তোমরা কিছু বলছিলে
আর ছোটবেলায় তোমার রান্নাবাটি, তোমার খেলাটা সেটা, হ্যাঁ সেটা কতটা এক্সপিরিয়েন্স আছে সেটা?
rannabati খেলেছি কিনা? তো হ্যাঁ, আমি rannabati খেলেছি, rannabati খেলেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি rannabati খেলার সময় আমি বাজারটা করতে বেশি পছন্দ করতাম।
হ্যাঁ, আচ্ছা,
বাজার সরকারের ভূমিকা মানে আমি ওটা নিতাম আর কি, তার কারণ তাহলে একটা ওই ছলে একটু ঘুরে বেড়ানো হতো, পাড়া বেড়ানো হতো আর কি, একটু জঙ্গল টঙ্গলে যাওয়া যেত, নতুন নতুন জিনিস আবিষ্কার করে, মানে আমরা হয়তো সেটা অনেকেই করেছি আর কি, তো এই টমেটো, লুচি পাতা, হেনা তেনা এইসব করে। এবার আমি যখন ফাইনালি বাজার করে বাড়ি ফিরতাম দুপুর 1টা 1:30টার সময়, তখন প্রচন্ড মা গম্ভীর হয়ে বলতো সবাই বাড়ি চলে গেছে, মানে যারা খেলছিল তারা বাড়ি চলে গেছে, আমি বাজারটা নিয়ে তখন পৌঁছলাম। তো আমার rannabati খেলার এইটা একটা বড় পার্ট আর কি আমার।
আচ্ছা, লাস্টে মোহরের কাছে আসবো। বাবাকে রান্না কুক হিসেবে কত
তুই rannabati খেলেছিস?
হ্যাঁ, আমিও খেলেছি rannabati.
নাম্বার দেবে?
বাহ,
আরেকবার প্লিজ।
বাবাকে কত নাম্বার দিবে রান্না করেছে এত সুন্দর করে এবং কুক হিসেবে
সুন্দর করে ট্রেলারটা দেখে মনে হলো বাবা সুন্দর রান্না করেছে।
গার্নিশ করেছে সুন্দর করে, মেনটেন করেছে।
মানে তো পোড়া মাছের ঝোলটা -1 out of 10।
ভালো করার চেষ্টা করেছে, এটা হচ্ছে।
একদম, একদম।
Thank you.
Thank you so much.
Thank you, thank you.
thank you.